এটা তো অনেক বেশি সুন্দর, ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার যারা আছেন, মানে ব্ল্যাক কালারে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, আবার ব্ল্যাক কালারে হচ্ছে সিকোয়েন্স। তো এটা যখন মানে সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে আপনাদের, ঠিক আছে? অনেক বেশি ভালো লাগবে সামনাসামনি দেখলে। এবং এই ড্রেসটা দেখেন, এটাও বিন সাইজের একটা ডিজাইন। প্রতিটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। গলায় কটের কাজ করা, প্রিন্টক কাজ করা। সাইজ পেয়ে যাবেন হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটাও খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা। তো সবাই বেশি বেশি হচ্ছে লাইভটা শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমরা প্রতিটা ড্রেস এক এক করে দেখিয়ে দেবো। প্রতিটা ড্রেস হচ্ছে hundred percent premium, hundred percent premium কোয়ালিটির ড্রেস। একটু দেখেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট, যেটার গলায় হচ্ছে সুন্দর সুন্দর কটের কাজ করা। একটু দেখেন কতটা সুন্দর। এই এখানেও কটের কাজ করা পাবেন, এখানেও কটের কাজ, হাতা গলা সব হচ্ছে প্রিন্টক। এই যে প্রিন্টকগুলো দেখেন ভাই, কারিগরি ওয়ার্ক, মানে টোটালি হচ্ছে কারিগরি ওয়ার্ক। সালোয়ারটা হচ্ছে hundred percent print, hundred percent printed salwar পাবেন।
খুলুন।
দেখেন যেটা হচ্ছে ইলাস্টিকটা দেখেন, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। ইলাস্টিকটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। এবং ভিতরে যদি আপনাদেরকে দেখাই, একটু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ওভারলক সহ পেয়ে যাবেন। এবং প্রতিটা ড্রেস খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর। তো যার যার লাগবে জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন।
বাইরে থেকে
ওড়নাটা একটু দেখান, ওড়নাটা আমি একটু দেখাই দিই। ওড়নাটা একটু দেখেন ভাই, আমাদের ওড়নাতে কিন্তু মানে কমপ্লেন তো দূরে থাক, এটা যে নেয় সেই বলে ভাই আপনাদের ওড়নাটা অনেক বড়, অনেক সুন্দর। দেখেন মানে আমার থেকেও বড়, একদম সম্পূর্ণ পাঁচ হাত ওড়না পাবেন, সম্পূর্ণ পাঁচ হাত। তো আপনাদেরকে বলবো শপে আসেন, সরাসরি দেখেন, সরাসরি হচ্ছে কেনাকাটা করেন। Dhaka New Market Elephant Road, ধরেন ধরেন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে দিয়ে ওইটা রাখ, ওইটা থাক। ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের ফাইভে। দেখেন ডিজাইনগুলো জাস্ট দেখেন, প্রতিটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে premium quality, hundred percent qualityful product.
বুকের কাজটা সুন্দর।
Sakib ভাই সেরা, জি অসাধারণ, অসংখ্য ধন্যবাদ জুনায়েদ সাহেব আপনাকে। একটু দেখেন কতটা সুন্দর এই ড্রেসগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। বেশি বেশি হচ্ছে লাইভটা শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমাদের আটটা বিভাগের আটটা বিভাগে কিন্তু শোরুম রয়েছে এবং ঢাকার মধ্যে আমাদের আরও শোরুম রয়েছে। যেমন আপনার সাভারে যারা আছেন, সাভারবাসীর জন্য সাভারে আমাদের শোরুম রয়েছে, আমাদের মিরপুরে শোরুম রয়েছে। মিরপুরের শোরুমটার অ্যাড্রেসটা হচ্ছে আপনার মিরপুর অরিজিনাল দশ, মেট্রো রেল দুশো সাঁইত্রিশ নাম্বার পিলারের অপোজিটে, হ্যাপি মার্টের হচ্ছে দ্বিতীয় তলা। হ্যাপি মার্টের দ্বিতীয় তলায় হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar. এখানে গেলেই হচ্ছে আপনারা সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে প্রতিটা ড্রেস। Pathan Bazar বেস্ট। জি অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু দেখেন প্রতিটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের ঢাকার মধ্যে সাভার আউটলেট রয়েছে, উত্তরা, এরপর হচ্ছে মিরপুর, আপনার ইসলামপুরে রয়েছে। যারা হোলসেল কেনাকাটা করতে চান ইসলামপুর যেতে পারেন। ইসলামপুর হচ্ছে আপনার লায়ন টাওয়ার নিচতলায়, আপনার ওইখানে গেলে কিন্তু পেয়ে যাবেন। এরপরে আমাদের গুলশান পুলিশ প্লাজাতে আউটলেট রয়েছে, সুবাস্তুতে আউটলেট রয়েছে, নুরানি মার্কেটে রয়েছে যেটা হচ্ছে গাউসিয়ার অপোজিটে, এরপর হচ্ছে চাঁদনি চকে রয়েছে। তো আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করে থাকি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে, নিজস্ব ম্যানুফ্যাকচার পাঠান টেক্সটাইল। তো এখান থেকে হচ্ছে আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করে নিজেরা বিক্রি করি। সেক্ষেত্রে আমাদের কাছে পাইকারি নিলেও সবচেয়ে কম দামে পাবেন, খুচরা নিলেও সবচেয়ে কম দামে পাবেন। মানে মার্কেটে যে দামে পাইকারি বিক্রি হয় সেই দামে আমরা আপনাদেরকে খুচরাতে দিই। আর মানে মার্কেটে যে দামে হচ্ছে ফ্যাক্টরি ফ্যাক্টরির দামের চেয়েও কম হচ্ছে আমরা আপনাদেরকে পাইকারি দিই। দেখেন এটা হচ্ছে বিন সাইজের একটা ডিজাইন, গলায় ফুল কাজ করা। একটু সামনে আনেন, দেখেন গলায় হচ্ছে ফুল এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা পাবেন। তো যার যার লাগবে প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। অনলি নয়শো টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। ড্রেসগুলো লং পেয়ে যাবেন হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ এবং স্যালোয়ারের লংটা থাকবে উনচল্লিশ ইঞ্চি। স্যালোয়ারের লং পেয়ে যাবেন উনচল্লিশ ইঞ্চি, উনচল্লিশ ইঞ্চি লং পেয়ে যাবেন স্যালোয়ারের। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ একটা কালার, যেটা হচ্ছে অনেকেরই পছন্দের কালার, পার্সোনালি আমারও পছন্দের কালার, খুবই সুন্দর। দেখেন ব্ল্যাক কালারটা, এটাও একটু কাছ থেকে দেখেন, এটার বুকে একদম নিচ পর্যন্ত ভাই, একদম নিচ পর্যন্ত হচ্ছে কাজ করা থাকবে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, গলায় কারিগরি ওয়ার্ক, আপনার নিচে হাতায়, এবং স্যালোয়ারটাও দেখেন, স্যালোয়ারে এখানেও কিন্তু কারিগরি ওয়ার্ক করা। তো এই কোয়ালিটির সেলাই দিয়ে ভাই এই ড্রেসগুলো সেলাই মজুরি আসবে ছয় থেকে সাতশো টাকা। আপনি বিলিভ করেন আর না করেন, যারা রেগুলার ড্রেস বানান টেলার্সের থেকে, আমি জানি যে আমার কথা আপনারা বিলিভ করতেছেন, কারণ এই যে এইগুলা, এই প্রিন্টকগুলো ছাড়া, এই প্রিন্টকের কাজ ছাড়াই আপনাদের মজুরি নেয় চারশো টাকা। ঢাকা শহরে যারা বানায়, গ্রামে হয়তো বা তিনশো টাকা হইতে পারে। তো এই যে দেখেন এই প্রিন্টকের কাজ ছাড়া, এই এই প্রিন্টকের কাজ ছাড়াই মজুরি নেয় হচ্ছে চারশো টাকা। আর যদি এরকম প্রিন্টক দিতে যান পাঁচ থেকে ছয়শো টাকা আপনার মিনিমাম লাগবে। তো পাঁচ থেকে ছয়শো টাকা মজুরি। আর আপনার ড্রেস তো নর্মাল একটা ড্রেস কিনতে গেলেও দেখা গেছে লোনের ড্রেসও কিনতে গেলেও আপনার লাগে সাত থেকে আটশো টাকা। তো কত টাকা পরে হিসাব করেন। তো সেক্ষেত্রে আপনার যদি আমাদের কাছ থেকে একটা রেডিমেড থ্রি পিস নেন, কত একটু উঁচা করেন, কতটা সেভ হবে আপনি দেখেন।
অনলি নয়শো টাকা করে আমরা এই ড্রেসগুলো দিচ্ছি, মাত্র নয়শো টাকা। তো যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি নিতে চাই জি আপু, শান্তিদা আপু, আপনি শুধুমাত্র একটা স্ক্রিনশট দেন, আপনার যে ড্রেসটা ভালো লাগবে সেই ড্রেসটা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা ক্যাপশনে দিয়ে দিব। ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দেখেন খুবই লেটেস্ট, খুবই ইউনিক একটা ডিজাইন, যেটার প্রাইস দিচ্ছি আমরা অনলি নয়শো টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। বডি সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ, লং পেয়ে যাবেন বিয়াল্লিশ তেতাল্লিশ। বডি লংটা থাকবে হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ। প্রতিটা ড্রেস হচ্ছে ডিজিটাল প্রিন্টেড। ডিজিটাল প্রিন্টটা চেনার উপায় হচ্ছে এই যে দেখেন, এক পাশে আমাদের প্রিন্ট আছে এটাই, আরেক পাশে এরকম সাদা সাদা থাকবে, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট চেনার উপায়। আর অ্যানালগ যেটা, সেটা দুই পাশে প্রিন্ট থাকবে, ঠিক আছে, দুই পাশ থেকে প্রিন্ট বোঝা যাবে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নেবেন। বাংলাদেশের চারশো পঁচানব্বইটা থানা উপজেলাতে চৌষট্টিটা জেলা একদম ক্যাশ অনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু ক্যাশ অন নিতে পারবেন, এক টাকা অগ্রিম পেমেন্ট করার দরকার নাই। অগ্রিম পেমেন্ট অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। তবে যারা অর্ডার করবেন শিওর হয়ে অর্ডার করবেন, কারণ একবার অর্ডার হয়ে গেলে ওটা ক্যান্সেল করা পসিবল না। কারণ অর্ডার হয়ে গেলে প্রোডাক্টটা আমরা সাথে সাথে পাঠিয়ে দিই, পাঠিয়ে দিলে ওটা কুরিয়ারে চলে গেলে ওটা আর ক্যান্সেল করা পসিবল না। সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে প্রোডাক্টটা চলে যাবে। তো আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে এরপরে হচ্ছে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। এগুলো কিন্তু ক্যাশ অনে পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে বিন সাইদা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ একদম হিট। একটু কাছ থেকে দেখাই কাজটা, দেখেন একদম গ্লেজ দিচ্ছে কাজগুলো। এখানে হচ্ছে যে সিকোয়েন্সটা আছে আপনার হচ্ছে এই ম্যাচিং সিকোয়েন্স, মানে ড্রেসের কালারে ম্যাচিং সিকোয়েন্স বসানো। আর এই, এই সিকোয়েন্সটা যখন লাইট পড়বে খুবই সুন্দর গ্লেজ দিবে, একটু মানে নাড়া দিলেই বোঝা যায়। দেখেন যখন লাইট পড়বে খুবই সুন্দর গ্লেজ দিবে, একদম পিওর এমব্রয়ডারি কাজ করা। পিওর কটনের এই ড্রেসগুলো নিতে হলে আমাদের শপে এসে সরাসরি দেখে নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। এই যে দেখেন মাস্টার্ড ইয়েলো, একদম মাস্টার্ড ইয়েলো একটা কালার, যেটা হচ্ছে বসন্ত। কি নাদিম ভাই ঠিক আছে?
জি ভাই, অবশ্যই।
অবশ্যই আসছে বসন্ত।
এই যে দেখেন, এই যে দেখেন,
অনেক সুন্দর একটা কালার।
এই যে দেখেন এটার ওড়নার যে কালার কন্ট্রাস্ট, ওড়নাটা একটু দেখাই ভালো করে দেখেন। হ্যাঁ থাক, ধরেন আপনি ড্রেস ধরেন, ড্রেসটা ঠিক করে ধরেন। ওড়নার যেই কোয়ালিটি ভাই, আমাদের ড্রেসগুলো মাশাআল্লাহ, প্রতিটা ড্রেস হচ্ছে একদম প্রিমিয়াম। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা খুবই সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন অনলি নয়শো টাকায়। সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এই যে আরেকটা প্রোডাক্ট, জরি কাজের ড্রেস, যাদের জরি কাজ ভালো লাগে, সেলোয়ার প্লাস হচ্ছে বডিতে ফুল এরকম জরি কাজ পাবেন। তো জরি কাজ লাভার যারা আছেন তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। গলায় পিনটক এবং কটের কাজ করা আছে, খুবই সুন্দর দেখেন, এবং নিচেও সেম পিনটক।
মানে অনেক বড় বড় পেজে কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে সেল করে। তো আপনাদের সামনে আমাদের পেজটা আসছে মানে আপনি হচ্ছে একদম সৌভাগ্যবান, ঠিক আছে? তো আপনি কম দামে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সেম প্রোডাক্ট তারা নিয়ে তারা মডেল দিয়ে মনে করেন ফটোশ্যুট করে এগুলো বারোশো পনেরোশো বিক্রি করতেছে। তো আসলে আমরা তো আর আপনাদেরকে প্রোডাক্ট পরে দেখাইতে পারি না, ঠিক আছে? তো দেখা গেছে একটা প্রোডাক্ট কিন্তু এইভাবে দেখানো হচ্ছে, পরে দেখাইলে সুন্দর লাগে বেশি। তো যারা মডেল দিয়ে ভিডিও করে আপনাদের সেম প্রোডাক্ট, এই প্রোডাক্টটাই মডেল দিয়ে দেখলে আপনাদের চোখে ভালো লাগে, আপনারা পনেরোশো টাকা দিয়ে নিয়ে নেন। তো আপনাদেরকে বলবো একটা প্রোডাক্ট অর্ডার করে দেখেন, অগ্রিম কোনো টাকা লাগবে না। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলতে পারবেন। একটা স্ক্রিনশট, যেই প্রোডাক্টটা ভালো লাগবে যে এই পজিশনে একটা স্ক্রিনশট দিলেই হবে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।